চাচা আমি বলে চার ব্যবসা করি, আমার যাও না কি হলো হারাম ব্যবসা, এটা কথা কইল।
হ্যাঁ এটা তো তোর দোষ না, আমার দোষ, কেউ দোষ না, ওর দোষ হলো হুজুরের।
এই চাচা শুনেন শুনেন, হুজুর আছে না ওই শালাই, আমি মুদির ব্যবসা করি, আমি কেমনে হারাম ব্যবসা করি?
এক হ্যাঁ, আরে ওই শালাই তো একটা পাজি শালা, শালাই আমারও কইছে পারে দর তারিখে আমাকে
এইটা কইছে।
আমিও তো চা বেচে আমারও কইছে যে আমি
হালাল পয়সা খাইবি না, বেহালের পয়সা খাইবি লাগে।
তখন যে হুজুরে ধরে নাকবো, বুঝিয়ে দেন নাকবো আমরা কেমনে হারাম ব্যবসা করি, এটা বুঝিয়ে দিও নাকবো
হারাম ব্যবসা করি না।
হ্যাঁ এটা আমার কথা এটাই।
না। এর সারা সারি নাই, সারা সারি নাই।
আর তোর দূর আজকে দূর
আজকে ও হ্যাঁ রে তোর মনে হচ্ছে মুদা রে তোর আজকে কি হয়েছে?
ধরবি না শালা রে।
হুজুরের খবর আছে আজকে যাই তো
আজকে খবর আছে, আজকে পেন হই, আজকে হেরে খালি
আল্লাহ
আজকে চাচা দেখে নি হুজুরে কি করি আজকে,
পেন হই, পেন হই।
ঠিক আছে।
আসসালামু আলাইকুম।
আমার আজকে না বসে রয়েছে।
আচ্ছা এই যে আচ্ছা, আমি যে পান বেশি, পানের মধ্যে বেহারের পয়সা আমি কেমনে খাই এটা মানে বুঝিয়ে দেন হুজুর।
এই যে হুজুরে পাইছি,
হ্যাঁ ঠিক।
ও আচ্ছা ঠিক আছে, আমি আপনাকে বলি, আপনি পান বিক্রি করেন, সাথে জর্দা বিক্রি করেন না?
হ্যাঁ করি।
আচ্ছা, আপনি যদি এক কৌটা জর্দা একসাথে খান, আপনি ঠিক থাকতে পারবেন? আপনার মাথা ঘোরাবে না?
না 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 না,
তাহলে কি আপনি হারাম বিক্রি করতেছেন না?
এটা
অবশ্যই আপনি হারাম বিক্রি করতেছেন। আপনি পান বিক্রি করেন, কোনো সমস্যা নেই, কিন্তু আপনি তো জর্দা বিক্রি করতে পারেন না, এটা তো নেশা হয়, এটা হারাম ভাই। এই জন্য আপনাকে বলা হয়েছে আপনি হারাম ব্যবসা করেন। আপনি কি সমস্যা বলেন?
আমার সমস্যা, আমি চা বেচি, আপনি করছেন হ্যাঁ বলে হারাম ব্যবসা, আমি চা বেচে খাই, এটা হারাম হলো কেমনি? এটা আমরা বুঝিয়ে দেওয়া যাবে না আজকে।
ও আচ্ছা, আপনি চা বিক্রি করেন চায়ের দোকানে, ঠিক আছে, কিন্তু আপনি আপনার চায়ের দোকানে টিভি ফিট করছেন না?
হ্যাঁ হ্যাঁ টিভি ফিট করছি।
টিভিতে তো নানান ধরনের গান, নানান ধরনের অনুষ্ঠান হচ্ছে, সেগুলো কি হারাম নয়
ও আমরা চা বেচি, চা বেচে 2টা টাকা কামাই, টিভি দেখি, টিভি থেকে মানুষ বসে থাকে, এটা কি হারাম হলো?
ভাই?
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওটা রাখেন রাখেন, হেডেন নয় বাদ দিয়ে দেন। আমি যে মুদি দোকানকে দাঁড় করি, মুদি ব্যবসা করি আমি, আমারটা কিভাবে হারাম হয় আমার এটা বুঝিয়ে দেন তো।
আচ্ছা আচ্ছা, আপনি মুদি দোকানদার, আপনি এখানে চাল, ডাল, নুন, পেঁয়াজ, তেল বিক্রি করেন, ঠিক আছে, কিন্তু এইগুলোর সাথে আপনি কিন্তু সিগারেট বিক্রি করেন। সিগারেট কিন্তু স্বাস্থ্যের জন্য ক্ষতিকর, এবং কি এটা এক ধরনের নেশা। আপনি কি জানেন না সিগারেট খাওয়া স্বাস্থ্যের পক্ষে কত বড় ঝুঁকিপূর্ণ? তাহলে কি আপনি হারাম ব্যবসা করতেছেন না? আপনারা এখনো সময় আছে, এই হারাম ব্যবসাগুলো ত্যাগ করুন। ভালো ব্যবসা, আরো অনেক ব্যবসা আছে যে ব্যবসাগুলোর মধ্যে হারাম নেই, সেই ব্যবসাগুলো করুন, তাহলে দেখবেন এই দেশ সুন্দর থাকবে, এই সমাজ সুন্দর থাকবে। এই জন্যই বলা হয়েছে হারাম ব্যবসা করে। এখন কি আপনারা ক্লিয়ার?
আচ্ছা ঠিক আছে, তাহলে এখন কি ব্যবসা করবো আমরা? আমরা ছোটখাটো সাধারণত মানুষ, তাহলে আমরা একটা একটা ব্যবসা করে খেতেছি, ছোটখাটো ব্যবসা করে, তাহলে ব্যবসা কি ব্যবসা করে খাবো এটা আমার বলতে দিই।
আচ্ছা, এটা একটা সুন্দর প্রশ্ন করছেন আপনি। আপনি যেহেতু পান বিক্রি করেন, হ্যাঁ, জর্দা ব্যতীত পান বিক্রি করুন এবং সাথে অন্যান্য আরো কিছু আইটেম রাখুন, তাহলে আপনার ব্যবসা ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
আর আপনি চায়ের দোকান করেন,
আমি চা দোকানে টিভি যদি না চালাই তাহলে আমার দোকানে কি কাস্টমার থাকবো?
ঠিক আছে, আপনার দোকানে টিভি ঠিক করেছেন, টিভি রাখেন, সেখানে উল্টাপাল্টা গান না চালিয়ে ইসলামিক কিছু রাখেন, যেগুলো দেখলে মানুষ শিক্ষণীয় কিছু দেখতে পাবে, শিক্ষণীয় কোনো বিষয় থাকবে, সেগুলো আপনি চালান, তাহলে তো হলো, তাই না? আর আপনি মুদি দোকানদার,
তাহলে দেখান লাগবো ইসলামিক জিনিস চালাইলে দেখে কিনা মানুষ।
হ্যাঁ তাহলে আমার কোনো নেটওয়ার্ক কি?
এটা আপনি ট্রাই করেন, প্রত্যেক দোকানে যদি আমরা এই কাজটা করি তাহলে অবশ্যই মানুষ দেখবে। আর আপনার মুদি দোকানদার বলছেন না, আপনার দোকানে আপনি অনেক আইটেম রাখেন, সেখানে প্রয়োজনের সাথে কসমেটিক্সের জিনিস রাখেন যেগুলোর মধ্যে হারাম নেই।
এটা তো কথা ঠিকই বলছে।
আপনি কেন এই হারাম জিনিসটা রাখবেন ভাই? আপনার দোকানে হাজার হাজার পণ্য আছে, সবই হালাল, শুধু একটা পণ্য সিগারেট। এই জন্য কিন্তু একটা জন্য আপনার পুরো দোকানে হারাম হয়ে যাচ্ছে। আপনি সিগারেট আপনার বেচা বিক্রি করে দেন, বেচা কিনে বন্ধ করে দেন, তাহলে দেখবেন আপনার এই হারাম থেকে মুক্ত থাকবেন। হালাল ইনকামের টাকা দিয়ে আপনাদের পরিবার চালাবেন, আপনাদের সন্তানরা হালাল উপায়ে উপার্জন করা খাবার খেলে তারাও ইনশাল্লাহ একদিন হালাল পথেই থাকবে ইনশাল্লাহ।
ঠিক আছে, আজকে থেকে আমরা দেখি ওগুলা বন্ধ করে দিব, আমরা হালাল ভাবে চলবো, হালাল
বুঝতে পারছেন?
আমরা তো আসলে
চলবো।
দেখা যাক, আমার যদি ব্যবসা না চলে তাহলে মুন্সি সাহেব আপনার কিন্তু খবর আছে বলে দিলাম।
ওইভাবে ভাবি নাই জিনিসটা, ওইভাবে বুঝিও নাই। যাকে আপনি বলছেন।
আচ্ছা ঠিক আছে, আপনার ব্যবসা যদি না চলে,
দেখেন আমি টিভি বন্ধ করবো, ইসলামিক ভিডিও চালামো, যদি না চলে কিন্তু আপনার খবর আছে।
আচ্ছা আসো, এদিকে আসো, সামনে আসো,
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে,
ঠিক আছে, আসসালামু আলাইকুম।
আসো।
ওয়ালাইকুম আসসালাম। এই দেশ গড়ার জন্য শুধু প্রধানমন্ত্রী নয়, আমরা সবাই জড়িত আছি। এই দেশ সুন্দর এবং সচেতনমূলক রাখতে হলে আমাদের নাগরিক যারা আছি আমাদেরও সচেতন হতে হবে। তাই আসুন আমরা সবাই মিলে এই দেশটাকে সুন্দর করে সাজাই। এই দেশটা আমাদেরই দেশ, আমাদেরই বাংলাদেশ। আসসালামু আলাইকুম।